ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলছে ধারাবাহিকভাবে সিটি স্ক্যান এবং এমআরআই লার্নিং প্রশিক্ষণ Shamim CT scan and MRI learning সেন্টারে। তারই অংশ হিসাবে আমি সার্ভাইকাল স্পাইনের আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গত পর্বে আমি দেখিয়েছিলাম সারভাইকাল স্পাইন সিটি স্ক্যান Siemens মেশিনের মাধ্যমে কিভাবে করে। আজকে আমরা সেখান থেকেই দেখাবো কিভাবে সার্ভাইকাল স্পাইন সিটি স্ক্যানের এমপিআর করতে হয়। তার আগে আমরা জেনে নেই, যেহেতু এটা স্পাইনের অংশ সেহেতু আমরা অবশ্যই শুধুমাত্র বোন উইন্ডো প্রিন্ট দেব, আর সফট টিস্যু আমরা প্রিন্ট দেব তখনই যদি কন্ট্রাস্ট আমরা সার্ভাইকাল স্পাইনে দেই, তাহলে আমরা সেখান থেকে কন্ট্রাস্টের সফট টিস্যু অংশ প্রিন্ট দেব এবং নন কন্ট্রাস্টেরও সফট টিস্যু অংশ প্রিন্ট দেব। তবে একটা কথা ভালোভাবে মনে রাখবেন, যদি সার্ভাইকাল স্পাইনে কন্ট্রাস্ট দেওয়া না হয় তাহলে সফট টিস্যু উইন্ডো দেওয়ার কোনো প্রয়োজন নাই, যদি না কোনো ডাক্তার সেই সফট টিস্যু উইন্ডো ফিল্ম দেখতে চায়, সাধারণত দেখতে চায় না। আর সিটি স্ক্যান এই স্পাইনের অংশে সাধারণত কন্ট্রাস্ট দেওয়া হয় না, এটা খুব কম ক্ষেত্রে দেওয়া হয়। তবে কি কি কারণে কন্ট্রাস্ট দেওয়া হয় সেগুলো নিয়ে আমরা পরে আলাপ করব। আজকে আমরা কিভাবে সার্ভাইকাল স্পাইন এমপিআর করে সেটা দেখে নেব, এবং একই সাথে যদি আমরা প্রিন্ট আউটগুলো কিভাবে তৈরি করতে হয় সেগুলো যদি দেখি, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। এই জন্য একই ভিডিওতে আমি দুটো জিনিস দেখালাম না, আজকে শুধু দেখাবো কিভাবে এমপিআর করতে হয় সেই অংশটুকু, এবং পরের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে প্রিন্ট দিতে হয়। চ্যানেলটি যদি এখনও কেউ সাবস্ক্রাইব করে না থাকেন, এখন সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নিন, তাহলে আমার ভিডিওর সর্বশেষ নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আরও একটি রিকোয়েস্ট, যদি বাংলা এবং ইংরেজি সমন্বয়ে সিটি স্ক্যানের এমআরআই এর ওপর বই পড়তে চান তাহলে আমার কাছে কিছু বই রয়েছে, আপনারা এই ভিডিওর শেষে দেওয়া মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে সেই সম্পর্কে তথ্য পেতে পারেন। তাহলে চলুন আমরা আজকের এই ভিডিওটি দেখে নেই।
আমরা মনিটরে যেখানে থাকি না কেন প্রথমে আমরা ভিউইংয়ে ক্লিক করব। এই যে দেখুন, এই ভিউইংয়ে আমাদের ক্লিক করতে হবে। ভিউইংয়ে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি পর্দা আসবে। এই যে তিনটা হলুদ ঘর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লোকাল ডাটাবেজ। এখন আমাদের এই লোকাল ডাটাবেজে ক্লিক করতে হবে। লোকাল ডাটাবেজে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা পেশেন্টের লিস্ট চলে আসবে। আমরা এখন এখানে একটু থেমে ভালো করে এই চিন্তা করে জেনে নেই আসলে আমরা কি সিটি স্ক্যান করেছি এবং কি প্রিন্ট দেব। হ্যাঁ, আমরা সিটি স্ক্যান করেছি সার্ভাইকাল স্পাইনের সিটি স্ক্যান। সুতরাং এখন আমাদের চিন্তা করতে হবে স্পাইন সিটি স্ক্যান করলে আমরা কোন উইন্ডোতে বেশি প্রাধান্য দিই। আমি সবার অবগতির জন্য আবারও জানিয়ে দিচ্ছি, আমাদের এরকম একটি সূত্র রয়েছে যে আমরা কোন অংশে বোন উইন্ডোগুলো আমরা প্রিন্ট দেই। যেহেতু এটা একটা স্পাইনের অংশ, সেহেতু অবশ্যই এখানে আমরা বোন উইন্ডো প্রিন্ট দেব। স্পাইনের অংশ ছাড়াও আমরা আরও যে বোন উইন্ডোগুলো আমরা গুরুত্ব দেব বেশি, সেগুলো হচ্ছে আমাদের স্কালের মধ্যে দুইটা পার্ট রয়েছে, একটা হচ্ছে ক্রেনিয়াল পার্ট এবং একটা হচ্ছে ফেসিয়াল পার্ট। ফেসিয়াল পার্ট যখন হবে তখন আমরা বোন উইন্ডো প্রিন্ট দেব। আরও বোন উইন্ডো আমরা কোথায় প্রিন্ট দিব, আরও গুরুত্ব দিব আমরা যত বোন রয়েছে আমাদের দেহে এবং যত জয়েন্ট রয়েছে এবং মেরুদণ্ড, অর্থাৎ এই যে আমাদের স্পাইনগুলা, cervical spine, dorsal spine, lumbar spine, sacrum, coccyx, অর্থাৎ এগুলো আসলে আমাদের বোন উইন্ডোগুলোকে গুরুত্ব দিতে হবে। এখন যে রুগীর সার্ভাইকাল স্পাইন আমরা প্রিন্ট দেব সেই রুগীর সিরিজে আমরা চলে এসেছি। আমরা সিরিজগুলা একটু ব্যাখ্যা করে নিই। এই যে দেখুন 2 নম্বরে রয়েছে সি স্পাইন 2.0 BR 38। এই যে BR 38 এটা ফিল্টার নাম্বার। এই ফিল্টার নাম্বার দেখেই কিন্তু আমরা মোটামুটি বুঝতে পারবো এটা সফট টিস্যু উইন্ডো নাকি বোন উইন্ডো। যেহেতু এটা নাম্বার একটু কম 38, সেহেতু এটা আমাদের সফট টিস্যু উইন্ডো। এরপরে যেটি রয়েছে সেটাও দেখেন, এটা হচ্ছে আমাদের 0.6 থিকনেসের একটি সিরিজ। এখানে রয়েছে BR 34। BR 34কেও আমরা কম নম্বর হিসাবে বিবেচনা করি। আমরা মোটামুটি 60-এর উপরে যেই নাম্বারগুলো রয়েছে সেগুলোকে বেশি নাম্বার হিসাবে মনে করি এবং সেগুলো আমাদের বোন উইন্ডো কিংবা লাং উইন্ডো। আচ্ছা, এই যে আমি বিআর বলছি, এটা হয়তো আপনাদের বুঝতে একটু প্রবলেম হচ্ছে, আসলে বিআর দিয়ে কি বোঝায়। শুধু বিআর দিয়ে কি বোঝায় না, পুরো লাইনটা দিয়ে কি বোঝায় আমি সেটাই বুঝিয়ে দিচ্ছি। সি স্পাইন দিয়ে সার্ভাইকাল স্পাইন বোঝাচ্ছে, 0.6 দিয়ে বোঝাচ্ছে থিকনেস, বিআর দিয়ে বোঝাচ্ছে বডি রিজিয়ন, এবং 34গুলো হচ্ছে নাম্বারগুলো হচ্ছে আমাদের ফিল্টার নাম্বার। কম নাম্বার হলে সফট টিস্যু, বেশি নাম্বার হলে লাং উইন্ডো কিংবা বোন উইন্ডো। যেহেতু এটা স্পাইনের একটা সিটি স্ক্যান, সেহেতু এখানে লাং উইন্ডো আসার সম্ভাবনা নেই। সুতরাং এই 4 নম্বরে যে ঘরটি সিলেক্ট করা রয়েছে সেটা দেখুন, এটা থিন স্লাইস এবং এটা একটা বোন উইন্ডোর থিন স্লাইস। কারণ আমরা দেখেই বুঝতে পারছি এখানে লেখা রয়েছে BR 60, অর্থাৎ নাম্বারটা একটু বেশি। এই 60 হওয়াতে এটা আমরা বুঝতে পারছি এটা একটা বোন উইন্ডো। সুতরাং এই সিরিজটাকে আমরা 3Dতে ওপেন করব। তাহলে চলুন আমরা আরেকটু সামনে এগিয়ে যাই।
এই যে দেখুন আমি 3Dতে ক্লিক করেছি। 3Dতে ক্লিক করার পর আমি এই যে সিরিজটি বড় করে দেখালাম। এখন এটার উপর আমি ডাবল ক্লিক করব অথবা ড্রেগ করে পিছনে 3Dর পর্দায় ছেড়ে দেব। এই যে দেখুন সেই কাজটি করা হলো। এখন এই যে দেখুন তিনটি ছবি আমাদের চলে আসছে, অর্থাৎ 3D পর্দাটি আমাদের ওপেন হয়েছে। যখন আমরা স্ক্যান করি তখন দেখা যায় পজিশনটা ঠিকমতো নাও হতে পারে, হালকা একটু বাঁকা হতে পারে। সেক্ষেত্রে আমরা দেখুন এখানে এই যে সুইচগুলা ব্যবহার করে, এই টুলসগুলো ব্যবহার করে আমরা এই ছবিটাকে সুন্দর করে আগে সোজা করে নেব। তারপর আমরা প্ল্যানের জন্য প্যারালাল রেঞ্জে আমরা ক্লিক করব। এই যে দেখুন আমি ছবিটি একটু সোজা করে নিচ্ছি। ছবিটি সোজা করার পরে আমরা এই যে সেটিংসের যে প্যারালাল রেঞ্জটি রয়েছে এটাতে আমরা ক্লিক করে দেব। এখন আমি ছবিটি ঠিক করে নিচ্ছি যাতে প্ল্যানটা সুন্দর হয়। এই যে দেখুন এটা হচ্ছে আমাদের প্যারালাল রেঞ্জেস টুলটি। এটাতে ক্লিক করলে আমার সাজিটাল ছবিটি সিলেক্ট করা রয়েছে তিনটা ছবির মধ্যে, সেটার উপরে গিয়ে এই আমাদের যে প্ল্যানটা পড়বে। এই যে দেখুন আমি ক্লিক করে দিয়েছি। এখন ক্লিক করার পরে আমার কি কাজ রয়েছে দেখুন, আমাদের সামনে একটা সমীকরণ চলে এসেছে, সমীকরণের ঘর। প্রথমে আমরা এই সমীকরণের ঘরটা ভালো করে পূরণ করব। এখানে গিয়ে সর্বপ্রথম আমরা এই যে এই সুইচটা আমরা অন করে দেব, মানে লক করে দেব, অর্থাৎ আমরা যেই সংখ্যক ছবি তৈরি করব তার চেয়ে যাতে আর বেশি না হয়। তারপরে দেখুন এই ঘরটা আমরা পূরণ করব, অর্থাৎ মাথা থেকে পায়ের দিকে আমরা স্লাইসগুলো করব নাকি পা থেকে মাথার দিকে আমরা স্লাইসগুলো করব, সেটা আমরা ঠিক করে দেব এই সুইচটির মাধ্যমে। তাহলে সার্ভাইকাল স্পাইনের ক্ষেত্রে আমরা কি মাথা থেকে পায়ের দিকে প্রিন্ট দিব নাকি পা থেকে মাথার দিকে প্রিন্ট দেব, এটা একটা প্রশ্ন। হ্যাঁ, এই প্রশ্নটার উত্তর আমি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমরা স্পাইনগুলো আমরা যেই দিক থেকে গণনা করব আমরা সেই দিক থেকে স্ক্যানগুলো শুরু করব, অর্থাৎ সেদিকে আমাদের এক নাম্বার থাকবে। যেমন সার্ভাইকাল স্পাইন আমরা গণনা করি 1 2 3 4 5 6 7 উপর থেকে, তাহলে আমরা উপর থেকে প্রিন্ট দেব এবং নিচের দিকে আমাদের লাস্টের নাম্বার থাকবে। তারপর আমরা এই যে ইমেজ থিকনেস, এই ঘরটা আমরা পূরণ করব। এই যে ইমেজ থিকনেসের ঘরে দেখুন 1.0 রয়েছে। এখন আমাদের দেখতে হবে আমরা কোন ধরনের উইন্ডো আমরা প্রিন্ট দিচ্ছি, সেই উইন্ডোর সাথে আমাদের ইমেজ থিকনেসের একটা সম্পর্ক রয়েছে। আমরা যেহেতু সার্ভাইকাল স্পাইন প্রিন্ট দিচ্ছি, তাহলে অবশ্যই আমরা এখানে বোন উইন্ডো প্রিন্ট দিচ্ছি। তাহলে বোন উইন্ডো যদি আমরা প্রিন্ট দিই, এখানে আমরা 1 রাখবো বা তার নিচে রাখতে পারি, এর বেশি দেওয়াটা ঠিক হবে না। আর যদি এখানে সফট টিস্যু আমরা যদি আমাদের প্রিন্ট দেওয়ার প্রয়োজন হয় সার্ভাইকাল স্পাইনে, তখন আমরা 5 দেব। সাধারণত Contrast না দিলে আমরা সফট টিস্যু উইন্ডো আমরা প্রিন্ট দেই না। এরপরে যে ঘরটি রয়েছে সেটা হচ্ছে ডিস্টেন্স বিটুইন ইমেজেস। এটা আসলে আমরা কিছু করব না, এটা মেশিন অটোমেটিক নিয়ে নেবে। হ্যাঁ, এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে নাম্বার অফ ইমেজেস, অর্থাৎ এটা হচ্ছে আসলে যার যার মেশিনের উপর নির্ভর করে এবং আপনার কাছে কীরকম কোন লেআউট ভালো লাগে সেটার উপর নির্ভর করবে। সিমেন্স মেশিনে আমরা সাধারণত 20 থেকে 25টি স্লাইস সিলেক্ট করি। আমি এখানে 20টি দেবো, কেউ 25টিও দিতে পারে, এটা কোনো অসুবিধা নেই। আপনার ছবি সৌন্দর্য করার কথা, 20টা দিলে ছবিগুলো একটু বড় হবে, 25টা দিলে ছবিগুলো ছোট হবে। তাহলে 20টা যদি আমি স্লাইস নির্ধারণ করি তাহলে 20টার জন্য আমরা 19টা আসলে ছবি নির্ধারণ করবো, আর যেইটার উপর প্ল্যান করব সেটা একটা, এই মিলে হবে 20টি। এই সমীকরণের ঘরগুলা যখন পূরণ হয়ে যাবে সব শেষে আমরা বাউন্ডারিটা ঠিক করে দেব, অর্থাৎ স্যাজিটাল ছবির উপর এক্সিয়াল ছবির বাউন্ডারি হবে সুপিরিয়র টু ইনফিরিয়র, অর্থাৎ উপর থেকে নিচে। তাহলে এতক্ষণ ধরে যে সমীকরণের কথা বলা হলো সেটা আমি কিভাবে পূরণ করলাম, এই যে দেখুন আমি এভাবে পূরণ করেছি। শুধু ডিস্টেন্স বিটুইন ইমেজেসের ঘরটা এখনও কিন্তু বাকি রয়েছে, কারণ আমি এখন বাউন্ডারি ঠিক করিনি এখনও। এখন বাউন্ডারি ঠিক করে আপনাদের দেখিয়ে দেবো। চলুন আমরা বাউন্ডারিটা ঠিক করি। এই যে দেখেন এখন আমি বাউন্ডারিটা ঠিক করে দেব। হ্যাঁ, আমি এই যে নিচের অংশটা দিব ডরসাল 1 বরাবর এবং উপরের অংশটা দিব আমাদের যে স্পেনয়েড সাইনাসটা রয়েছে সেই লেভেল বরাবর, উপরের অংশ বরাবর আমরা দিয়ে দিব। এভাবে দিলে আমাদের মোটামুটি চলে আসবে। এখন আমরা স্টার্টে ক্লিক করব। আমি স্টার্ট বাটনটি আপনাদেরকে যে বড় করে দেখিয়ে দিলাম, এই যে স্টার্ট বাটনটি রয়েছে এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলে আমাদের একটা সেভের অপশন চলে আসবে, কি নামে আমরা সেভ করব। এই যে দেখুন এরপরে এই পর্দাটি আসবে। এই পর্দাটি এলে এই যে রেঞ্জ সিরিজ নেম, এখানে আমি যা লিখব, লেখার পর আমি যদি ওকে বাটনটিতে, এই যে ওকে বাটনটিতে প্রেস করি, তখন এই নামে আমার রোগীর ডাটাবেজে গিয়ে সবার নিচে গিয়ে এটা সেভ হবে। এভাবেই আমাদের এক্সিয়াল ছবিটা সেভ হয়ে যাবে। চলুন এই কাজটুকু আমরা একটু দেখে নেই। এই যে দেখুন রেঞ্জ সিরিজ নেমের ঘরে আমরা কিছু একটা লিখে দিব, সেটা লেখাটা হতে পারে CS এক্সিয়াল বোন উইন্ডো, হ্যাঁ সিএস এক্সিয়াল বোন উইন্ডো। এবার আমরা ওকে করে দেবো, যে ওকে করে দিলাম। ওকে করার ফলে আমার এটা সেভ হয়ে গিয়েছে, ডাটাবেজে সেভ হয়ে গিয়েছে। এখন আমরা আবার অন্য একটা প্ল্যান করব। হ্যাঁ, সেটা আমরা এই যে সাজিটালের উপরে আমরা একটু এই রেখাটা আমরা ঘুরিয়ে দেব। ঘুরিয়ে দিলে আমাদের এই করোনাল ছবির প্ল্যান হবে। করোনাল ছবির আমাদের প্ল্যানটা করতে হবে স্পাইনের সমান্তরাল, অর্থাৎ স্পাইনটা দেখুন সাজিটাল ছবিতে একটু আঁকা বাঁকা আছে, তাহলে আমাদের এই রেখাটাকেও একটু ওইভাবে আঁকা বাঁকা করে দিতে হবে। আঁকা বাঁকা তো করা যাবে না, যতটুকু সম্ভব ওই এই যে দেখুন স্পাইনের সমান্তরাল আমরা করে নিচ্ছি রেখাটাকে, তাহলে কি হবে, আমাদের ছবিটা সুন্দর আসবে। হ্যাঁ, তাহলে আমরা এইভাবে একটু অ্যাঙ্গেল করে নেব, যদি অ্যাঙ্গেলটা থাকে, থাকবেই। সাজিটাল ছবির উপরে করোনালের প্ল্যান করতে গেলে একটু অ্যাঙ্গেল করতে হবে। তারপরে আমাদের যে ভার্টিব্রাল বডি রয়েছে, এই বডির অংশটুকু আমরা অ্যান্টেরিয়র পার্টে এবং পোস্টেরিয়র পার্টে কাভার করে দেব। আমি আরেকটু এই ছবিটা দিয়ে আপনাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আমাদের এই সাজিটাল ছবির উপর আমরা করোনাল প্ল্যান করব, কিন্তু দেখুন সাজিটাল ছবির স্পাইনটা কিন্তু একটু বাঁকাই থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু যখন আমরা এই ছবির উপর করোনাল প্ল্যান করতে যাব, আমাদের যে প্ল্যানের রেখাটা সেটা আসবে কিন্তু এরকম সোজা, এই যে এরকম সোজা আসবে। এখন এরকম যদি সোজা আসে আর আমরা যদি এই সোজা বরাবর প্ল্যান করে দেই, তাহলে কিন্তু আমাদের এই সার্ভাইকালের সাজিটালের উপর করোনাল প্ল্যানটা সঠিকভাবে হবে না। তাহলে কি করতে হবে, আমাদের এই যে স্পাইনটা যেইভাবে আছে ঠিক সেইভাবে এই রেখাটাকেও সমান্তরাল করে দিতে হবে। তাহলে আমাদের প্রত্যেকটা ভার্টিব্রাল বডি সুন্দরভাবে কাভারেজ হবে, এতে প্ল্যানটাও সঠিক হবে। ঠিক এই যে এইভাবে। আশা করি এই প্ল্যানটা বুঝতে পেরেছেন। এই যে আমরা এখন এই প্ল্যানটা কিন্তু সরাসরি সিমেন্স মনিটরে করছি। এখানে আমরা 15টা ছবি তৈরি করব, 15টা লম্বা লম্বা, যেহেতু এটা আমাদের করোনাল ছবি, ছবিগুলো লম্বা লম্বা হবে। 15টা ছবি আমরা তৈরি করব। সেই একই প্রক্রিয়ায় আমরা প্যারালাল রেঞ্জ সিরিজে কিছু একটা দেখে আমরা সেভ করে দেব, ওকে দেখে আমরা সেভ করে দেব। এইভাবে আমাদের কিন্তু করোনাল ছবিটা সেভ হয়ে গেল। এখন আমরা সাজিটাল ছবি, আমরা করোনাল ছবিটা সিলেক্ট করলাম, এটার উপর আমরা প্যারালাল রেঞ্জের ঘরটা ক্লিক করব। ক্লিক করলে আমাদের এক্সিয়ালের প্ল্যানটা আসবে, কিন্তু আমরা এক্সিয়াল প্ল্যান করবো না, আমরা এটাকে ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে আমরা সাজিটালের প্ল্যান করব। হ্যাঁ, আমাদের যে ভার্টিব্রাল বডিটা রয়েছে এই দুই রাইট সাইড এবং লেফট সাইড আমরা কাভারেজ করব। কাভারেজ করে সেই একই 15টা আমরা ছবি নেব, আমরা ঘরগুলো লক করে দেব, সমীকরণের ঘরে সেই থিকনেসের ঘরে আমরা 1 দিয়ে দিব এবং আমরা ইমেজ সংখ্যার করে আমরা 15 দিয়ে দেবো। এতে লম্বা লম্বা ছবিটা ভালো দেখা যাবে এবং ভালো আসবে। সেই একই প্রক্রিয়ায় আমরা ছবিটা আমরা সেভ করব। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছেন সেই আমাদের করোনাদের উপর সাজিটালের প্ল্যানটা এভাবে হচ্ছে এবং সেভাবে আমরা ছবিটাকে সেভ করে দিব। এইভাবে সেভ করার পরে আমাদের এমপিআরের কাজটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। এমপিআরের কাজটা যখন আমাদের সম্পূর্ণ হয়ে যাবে তখন ডাটাবেজে আমরা এই যে আমরা এরকম দেখতে পাবো, এই যে তিনটা যে প্ল্যানের জন্য আমরা এমপিআর করেছি, এই যে 1, এই যে 2, এই যে 3, এগুলি ডাটাবেজে গিয়ে নিচের দিকে কিন্তু সেভ হয়ে গিয়েছে। এখন আমাদের আসলে প্রিন্ট দিতে হবে। এখন দেখুন আমার ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে। আমরা 2 মিনিটের ভিডিওই স্কিপ করতে করতে আমরা সেটাকে 30 সেকেন্ডে বানিয়ে ফেলি। এখন আমার ভিডিওটা প্রায় 15 মিনিট প্লাস হয়ে যাবে। তো এই ভিডিওটা আসলে ধৈর্য সহকারে দেখা কতজনের পক্ষে সম্ভব আমি আসলে আদৌ জানি না, কিন্তু যদি আমরা এই ভিডিওগুলো স্কিপ করে করে দেখি তাহলে কিন্তু আমরা কিছু বুঝতে পারবো না। আর যে ভিডিওটা বানিয়েছে তাকেও হয়তো একটু গালমন্দ করবো যে কিভাবে বুঝাইলো বুঝতে তো পারলাম না, কিন্তু আসলে কিন্তু সেই ভিডিওটা স্কিপ করে গেছে, মাঝখান থেকে কিছু ইনফরমেশান গ্যাপ রয়ে গেছে, এই জন্য এটা বোঝা যায়নি। তাহলে আমি সবাইকে একটু রিকোয়েস্ট করব, একটু যদি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা পুরোপুরি দেখেন তাহলে আপনারা মেশিনে গিয়ে সরাসরি নিজেই করতে পারবেন। সিটি স্ক্যান এমন কঠিন কিছু না, যেই গোপন ব্যাপারগুলো থাকে সেটা তো আমি এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। তাছাড়া আমার কিছু বই রয়েছে, সেই বইটাও যদি আপনারা একটু কালেকশন করেন তাহলে মনে হয় আপনাদের জন্য আরেকটু সুবিধা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।